কোরবানি ঈদের ধামাকা ভাই, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আড়াইশো টাকা একশো টাকা ডিসকাউন্ট দিব। সুন্দর দেখেন, খুবই চমৎকার দেখছেন, বিশ টাকা ভাই, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র একশো ষাট।
ওকে দেখেন,
কটনের ভিতরে একদম সুতি, সুতির মধ্যে দেখেন, দেখাবো, এই দেখেন একশো নব্বই টাকা দেখেন, মাত্র দুশো ষাট টাকা দেখেন, দেখেন এই যে মাত্র দুশো সত্তর টাকা। এই গরমের ভিতরে পড়লে অনেক আরাম লাগবে ভাই, দেখেন খুবই সুন্দর দেখেন সিকোয়েন্সের অল্প বডিতে মাত্র তিনশো দশ টাকা। এই যে দেখছেন শর্ট টপ দুইশো নব্বই পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ দেখেন, তিনশো বিশ টাকা এক ডিজাইন দেখেন, এই যে দেখছেন তিনশো চল্লিশ, দেখছেন কত বড় ঘের, আরো বড় ঘের আসতেছে সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে টু পিস দেখেন, এমব্রয়ডারি কাজ করা মাত্র চারশো তিরিশ টাকা দেখেন।
এই যে দেখেন শর্ট টপস। ওকে, এই যে দেখেন, এই সুতির ভিতরে এই পায়জামা কিন্তু টান দিলে বলবে না ভাই, তাই তো ভাই।
হ্যাঁ একদম এই যে এই যে দেখছেন বিএপি টেপি না, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো আশি টাকা একটা বাটিক প্রিন্টে দেখেন, বাটিক প্রিন্টে চারশো ভিতরে ফুল বড় একদম পুরো পিছনে সামনে পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আসিফ ভাই, কেমন আছেন
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে
ভাই আজকে শুনলাম নাকি কুরবানি ঈদের মাথা নষ্ট করে ধামাকা অফার দিচ্ছেন ভাই,
ভাই। ইনশাআল্লাহ একদম কুরবানি ঈদের গরমের ভিতরে ঠান্ডা অফার দিব ইনশাআল্লাহ।
মানে গরমের ভিতর দিবেন ঠান্ডা অফার।
ঠান্ডা, হ্যাঁ আমার আমার অফার শুনে মাথা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্সরা কিন্তু তাক লেগে যাবে আজকে আমরা কি অফার দেবো, তাই তো ভাই?
জি জি ভাই, একদম ডিসকাউন্ট অফার দিব ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে বিশ টাকা ভাই, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা দিবেন ভাই। ওকে ওকে
তারপরে এদিকে দেখেন, এই যে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, প্রত্যেকটা মালে আল্লাহর রহমতে ডিসকাউন্ট পাবে, একদম ডিসকাউন্ট অফার দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে ডিসকাউন্ট পেয়ে যাবে। ভিউয়ার্স যারা সরাসরি মাদার হোলসেলার থেকে যারা এই পণ্যগুলো নিতে চায় তারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে
জি জি ভাই, পাইকারি রেট যেটা তার থেকেও বিশ ত্রিশ টাকা ডিসকাউন্ট পাবে, কারণ পাইকারি তো লাভ সীমিত ভাই। আমি যদি বলি পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট দিব, এটা লোক একদম ভুয়া কথা।
অবশ্যই।
আমরা যেখানে ভাই বিশ টাকা তিরিশ টাকা লাভ করবো, এখানে দশ টাকা লাভ করবো, বুঝছেন, লাভ সীমিত হবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, ওকে ভিউয়ার্স আপনারা সরাসরি মাদার হোলসেলার থেকে এই পণ্যগুলো নিয়ে কিন্তু প্রতিটি পণ্য পাইকারিতে কমপক্ষে বিশ টাকা পঞ্চাশ টাকা লাভে কিন্তু সেল করতে পারবে পাইকারিতে, তাই তো ভাই?
জি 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 ভাই ইনশাল্লাহ পাইকারিতে, হ্যাঁ আমাদের থেকে না পাইকারি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
সেল করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
এবং আপনাদের থেকে নেওয়া মানেই কিন্তু একদম সরাসরি মাদার হোলসেলার থেকে নেওয়া বললেই চলে, তাই তো ভাই?
জি জি একদম মাদার, জি জি ভাই, জি
ওকে আজকে তো ভিউয়ার্স থাকছে মাথা নষ্ট করা ধামাকা, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ একদম ডিসকাউন্ট, কোরবানির একদম ঈদের জন্য প্রস্তুতি নিয়ে ফ্লাইছে ইনশাল্লাহ। ঈদের সময় আপনারা একদম ডিসকাউন্ট অফার পাবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট অফার পেয়ে যায়, তাই তো ভাই?
জি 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 এই দেখেন ভাই আড়াইশো টাকা, এক আড়াইশো টাকা একশো টাকা ডিসকাউন্ট দিব, মানে ভয় পাবেন না, একশো টাকা ডিসকাউন্ট মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
ওকে কি ধামাকা দিচ্ছেন ভাই? ওকে ওকে আড়াইশো টাকার মালটা দিবেন একশো টাকা ডিসকাউন্ট, মাত্র দেড়শো টাকা ভাই।
জি
ওকে এই মালে থাকছে একশো টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই মাত্র দেড়শো টাকা পাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স দেখেন এই চমৎকার পণ্যটাই কিন্তু থাকছে একশো টাকা ডিসকাউন্ট, অবিশ্বাস্য রেট, তাই তো ভাই?
জি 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 মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি one piece, Naira one piece, যে নাইরা ওয়ান পিস একশো পঞ্চাশ।
one piece. ওকে বাংলা চৌষট্টি জেলায় তো ভাই আপনি আপনার পণ্যগুলো পাঠিয়ে দেন, তাই তো ভাই?
জি জি ভাই, আপনি আপনার কুরিয়ারে নিতে পারবেন, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন এখানে টাকা দিয়ে মাল উঠাই নেবেন। আর যারা দোকানদার ভাই তাদের জন্য এটা, এই যে দেখছেন একটা ডিজাইন, এটা ছয়টা কালার হবে, এরকম ভান্ডিল ওয়াইজ নিতে হবে, ঠিক আছে, এরকম ভান্ডিল ধরে নিতে হবে, কেউ খুচরার জন্য ডিস্টার্ব করবেন না, সম্পূর্ণ পাইকারি, একদম পাইকারি।
ওকে ওকে খুচরা নিতে হবে না, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের পাইকারি যারা ব্যবসা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, ব্যবসা করে খাইতে চান, তাদের জন্য ভাই,
পাইকারি, তাই তো ভাই? মানে যারা অল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চায় তাদের জন্য কিন্তু ভিডিও দিই, কেউ খুচরার জন্য কেউ দয়া করে নক করবে না, তাই তো ভাই?
তাদের জন্য ইনশাল্লাহ নক করবেন। জি জি ভাই,
ওকে ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
এটা ভাই ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট লঞ্চ টার্মিনালের সাথে হলো লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গল্লি, একশো উনত্রিশ নম্বর দোকান, Jamila tops collection.
Jamila tops collection, এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই পণ্যগুলো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
জি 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 ভাই, আল্লাহর রহমতে ভাই আমার যেখানে একদম সীমিত লাভ। আমি আমার কথা হলো ভাই, আমি যে লাভ করবো এরকম না যে বলুন ভাই আমি দিয়ে একবার একবার ছাড়া এরকম না, আমার লাভ করতে হবে, লাভ হবে সীমিত। জি সীমিত লাভে ছাড়বো ইনশাল্লাহ।
সীমিত, তাই তো ভাই? ওকে ভাই, কালেকশনগুলো দেখেন আজকে ভিডিওতে।
এই যে মাত্র একশো পঞ্চাশ, এই দেখেন মাত্র আরেকশো পঞ্চাশ, দেখেন এই যে একশো পঞ্চাশ টাকা একটা ডিজাইন দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নায়রা ভাই।
ওকে, কত ভাই এটা? একশো পঞ্চাশ টাকা।
জি একদম ছেচল্লিশ লং পাবে, একদম চল্লিশ বিয়াল্লিশ বডি পাবে ভাইয়া, ঠিক আছে।
ওকে, লংটা কিন্তু ভিউয়ার্স অনেক অনেক বড়। ওকে,
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ ভাইয়া, মাত্র একশো পঞ্চাশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি পাবেন এবং মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র একশো পঞ্চাশ। ওকে, একশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই একশো পঞ্চাশ টাকা এরকম অসংখ্য ডিজাইন আছে।
ওকে, অবিশ্বাস্য রেট।
হ্যাঁ এই যে একশো ষাট টাকা একটা ডিজাইন দেখেন ভাই, মাত্র একশো ষাট, একশো ষাট টাকা।
এই যে দেখেন, অনলি ওয়ান একশো ষাট।
জি ভাই,
ওকে, এইগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারি কিন্তু সেল করতে পারেন কমপক্ষে একশো আশি থেকে নব্বই টাকা।
ভাই নব্বই টাকা। জি জি ভাই, আর খুচরা এগুলো সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হয় ভাই, ঠিক আছে।
ওকে, অনায়াসে সেল হয়।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকার ডিজাইনটা দেখেন ভাই, সাদা বাহারের ভিতরে মাত্র একশো সত্তর ভাই, একশো সত্তর টাকা।
ওকে ওকে, একশো সত্তর টাকা কিন্তু অবিশ্বাস্য।
জি জি এই যে ফিতা দেওয়া আছে, এই যে দেখছেন একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর।
এই যে দেখেন, ওকে, অনলি ওয়ান একশো সত্তর।
এই কটনের ভিতরে দেখেন ফেব্রিক্সটা দেখেন, এই যে কটনের ভিতরে একদম সুতি, সুতির মধ্যে দেখেন, দেখছেন সুতির ভিতরে নাইরা, সুতির ভিতরে নাইরা।
ওকে ওকে, সুতির ভিতরে কিন্তু ভিউয়ার্স থাকছে, দেখেন কালারটা দেখেন, আর এগুলো যে রং কর যে উঠবে এগুলো সিস্টেমই নাই কিন্তু ভিউয়ার্স।
জি না না ভাই, এগুলো রং করে গ্যারান্টি পাবেন মাত্র একশো নব্বই টাকা ভাইয়া, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি একশো নব্বই টাকা নাইরা দিচ্ছি ভাই। হ্যাঁ একটু তাড়াতাড়ি করবেন কারণ সময় কম, কারণ বেশি সময় হলে কাস্টমার দেখতে চায় না।
ওকে
মাত্র একশো নব্বই দেখেন সাদা বাহার, সাদা বাহার মাত্র একশো নব্বই টাকা।
ওকে, সাদা ভাত দিচ্ছেন মাত্র একশো নব্বই টাকা।
জি ভাই সাদা বাহার মাত্র একশো নব্বই।
ওকে ভিউয়ার্স, ওয়ান পিসের দোকান কিন্তু আপনি অনেক পাবে, কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কি সবাই দিবে?
জি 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 ভাই, আবার ভাই এই দেখেন এদিকে, এদিকে শর্ট টপস আছে, নিচে টু পিস আছে, ঠিক আছে।
ওকে,
আগে এগুলো দেখা শেষ করুন, তারপর শর্ট টপস এবং টু পিস দেখাবো।
টু পিস দেখাও, তাই তো ভাই?
হ্যাঁ মাঝে মাঝে দেখাবো। এই দেখেন একশো নব্বই টাকা দেখেন, মাত্র একশো নব্বই টাকা।
ওকে, মাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ একশো নব্বই। হ্যাঁ ভাই যারা পছন্দ করবেন ইনশাল্লাহ স্ক্রিনশট মারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ভিডিও কলে দেখা মাল নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ভিডিও কলে কিন্তু ভিউয়ার্স আপনারা যা চাই বাছাই করে কিন্তু নিতে পারেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই মাত্র একশো নব্বই টাকা দেখেন। জি জি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
মার্কেটের থেকে আমি সীমিত লাভে মাল বিক্রি করি, ঠিক আছে, সবাই জানে।
সীমিত লাভের মাল বেশি।
জি মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? একশো নব্বই টাকা।
হ্যাঁ একটু সামনে দেখেন কারণ মালটা বুঝে যায়।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকায় দেখেন ভাই, মাত্র দুশো পঞ্চাশ, কোটি সিস্টেম মাল মাত্র দুশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স, অবিশ্বাস্য রেটে কিন্তু আপনারা এই চমৎকার পণ্যগুলো পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ভাই হ্যাঁ হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা। জি জি তারপরে এই যে দেখেন স্মোকিং সিস্টেম, এই যে স্মোকিং মাত্র দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
ওকে ওকে, মাত্র দুইশো ষাট টাকা।
জি জি ভাইয়া রং কস গ্যারান্টি পাবেন, এগুলো রং কস গ্যারান্টি পাবেন দুশো ষাট।
ওকে ওকে, অনলি ওয়ান দুইশো ষাট টাকা থাকছে, রং কস কিন্তু থাকছে ভিউয়ার্স, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
জি জি রং কস গ্যারান্টি। হ্যাঁ এই সুতির ভিতরে দেখেন, এই যে মাত্র দুশো ষাট টাকা দেখেন, সিকোয়েন্সের কাজ করা সুতি নায়রা মাত্র দুশো ষাট টাকা।
ওকে, সুতির মধ্যে। ওকে, ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ জি মাত্র দুশো ষাট টাকা ভাইয়া।
ওকে, অবিশ্বাস্য রেট, তাই তো ভাই? মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই দেখেন প্রিন্টের নায়রার ভিতরে দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার, দেখছেন মাত্র দুশো সত্তর টাকা ভাইয়া, মাত্র দুশো সত্তর টাকা।
ওকে ওকে, এটা থাকছে দুইশো সত্তর টাকা। ভিউয়ার্স চারোপাশে দেখেন কি চমৎকার ভাবে কাজ করে এর ভিতরে এই যে দেখেন।
জি লেচের লেসের কাজ করা। জি জি। লেসের কাজ করা, হ্যাঁ হ্যাঁ।
ওকে
তারপরে এই ডিজাইনটা দেখেন বাঁশপাতার মধ্যে, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে মাত্র দুশো সত্তর টাকা। এই যে দেখেন প্রিন্টের ভিতরে, এগুলো গরমের ভিতরে আরাম ভাই, গরমের ভিতরে পড়লে অনেক আরাম লাগবে ভাই, ঠিক আছে?
ওকে
গরমের ভিতরে আরাম, মাত্র দুশো সত্তর টাকা প্রিন্টের ভিতরে।
ওকে গরমের কিন্তু ভিউয়ার্স একটি বেস্ট কালেকশন।
জি জি ভাই, ভাই এগুলো মার্কেটে তিনশো তিনশো বিশ টাকা বিক্রি করে, ঠিক আছে?
ওকে
আমার এত লাভের দরকার নেই, আমার সীমিত লাভ হবে, আমি সেল বেশি করবো, ঠিক আছে?
অবশ্যই।
এই যে সিকোয়েন্সের ভিতরে দেখেন খুবই সুন্দর, দেখেন সিকোয়েন্সের অল বডিতে মাত্র তিনশো দশ টাকা
ওকে ফুল বডি কিন্তু ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করা হবে। জি জি ভাই, মাত্র তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে দুশো সত্তর টাকার ভিতরে একটা নায়রা দেখেন, এই মাত্র দুশো সত্তর টাকা নায়রা, মাত্র দুশো সত্তর টাকা নায়রা।
ওকে দুইশো সত্তর টাকায় নাই রাখার।
জি
ওকে অবিশ্বাস্য রেট, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস.
জি জি, এই দেখেন এই যে দুশো নব্বই টাকা দেখেন, এই যে দুশো নব্বই টাকা ভাই কি দিচ্ছি সিকোয়েন্সের নায়রা।
ওকে ওকে দুইশো নব্বই টাকা ভাই।
জি ভাই দুশো নব্বই টাকা সিকোয়েন্সের নায়রা ভাই, অল বডি ভাই আপনার সাপড়া কাজ করা থাকবে।
ওকে মাথা নষ্ট করা কিন্তু অফার।
এই যে তিনশো দশ টাকা দেখেন, তিনশো দশ টাকা দেখছেন, মাত্র তিনশো দশ ভাই,
এই দেখেন তিনশো দশ টাকা। ওকে এইগুলা কিন্তু ভিউয়ার্স ঈদের পরপরই কিন্তু একদম নতুন কালেকশন, তাই তো ভাই?
একদম নতুন, একদম নতুন আল্লাহর রহমতে। এইগুলো আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারে, ছয়শো টাকা বিক্রি করছে আমার কাস্টমার, আমার বস, ঠিক আছে?
ওকে ছয়শো টাকা সেল করতে পারবে, তিনশো দশ টাকা দিচ্ছে মানে।
মাত্র তিনশো দশ টাকা ভাইয়া, মাত্র তিনশো। এখন কিছু শর্ট টপস দেখাই, হ্যাঁ এই যে শর্ট টপস মাত্র দুইশো নব্বই টাকা দেখেন, এই যে দেখছেন শর্ট টপস দুইশো নব্বই, হ্যাঁ দুইশো নব্বই।
ওকে শর্ট টপস দেখেন, এই যে দেখেন শর্ট টপস দুইশো নব্বই।
তারপরে এই যে দুইশো সত্তর টাকা ভাইয়া, দুইশো আশি টাকা ভাইয়া, দুইশো আশি ভাই।
ওকে দুইশো আশি টাকা ভাই। ওকে ভিউয়ার্স আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন।
এই যে এই যে ফিতাতে কাজ করা আছে, হ্যাঁ দুইশো সত্তর টাকা শার্ট সিস্টেম।
ওকে ওকে প্রতিটি মালের কিন্তু অনেকগুলা কালার আছে, তাই তো ভাই?
তারপরে এই যে হ্যাঁ প্রত্যেকটা ছটা করে কালার হবে, বান্ডিল ধরে নিতে হবে, খুচরা হবে না। হ্যাঁ এই দেখেন এই যে হাতাতে হাতাতে কাজ করা আছে, হাতাতে স্মোকিং করা আছে এবং শার্ট সিস্টেম, ঠিক আছে?
ওকে খুচরো হবে না। ওকে শার্ট সিস্টেম
হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো, অনলি তিনশো, তিনশো, হ্যাঁ হ্যাঁ।
মাত্র তিনশো টাকা অনলি, মাত্র কিন্তু তিনশো টাকা দেখেন,
তারপরে এই দেখেন এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে
তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স কি দিচ্ছি।
জি তিনশো পঞ্চাশ টাকা দেখেন, এই যে শর্ট টপস তিনশো পঞ্চাশ, এগুলো শর্ট টপস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা শর্ট টপস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে ওকে অনলি এটাও তিনশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ হাতাতে স্মোকিং করা আছে ভাই, এই যে প্রত্যেকটা ডিজাইন স্টাইলিং, অনেক স্টাইলিং, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে অনেক স্টাইল। ওকে এই যে অ্যালেক্সের মধ্যে তিনশো তিরিশ টাকা অ্যালেক্সের ভিতর দিয়ে দিচ্ছেন।
তারপরে এই যে অ্যালেক্সের ভিতরে দেখেন মাত্র তিনশো তিরিশ, হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ, হ্যাঁ অ্যালেক্সের ভিতরে মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ তারপরে এই যে তিনশো পঞ্চাশ, হ্যাঁ এই দেখেন তিনশো পঞ্চাশ শার্ট সিস্টেম, আরও দশ টাকা ছাড়, তিনশো চল্লিশ টাকা দিচ্ছি ভাইয়া।
ওকে এই প্রাইস ভিউয়ার্স আপনারা কিন্তু কোথাও পাবেন না। এই যে দেখেন ওকে তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, আরও দশ টাকা দিলেন ভাই।
হ্যাঁ তিনশো চল্লিশ ভাই, মাত্র তিনশো চল্লিশ ভাই, মাত্র তিনশো তিরিশ দেখেন, এই যে মাত্র তিনশো তিরিশ, এই যে এই দেখেন, দেখছেন ফিতাতে কাজ করা আছে, তিনশো তিরিশ।
পাইকারিতে এত কম কি পসিবল ভাই? এই যে দেখেন ওয়াও তিনশো তিরিশ।
হ্যাঁ তারপর তিনশো সত্তর, এই দেখ মাত্র তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা জি।
এই যে এটা দিচ্ছেন কত ভাই? মাত্র তিনশো সত্তর। ওকে অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
তারপরে এই সেমি লং এর ভিতরে দেখেন, এই ডিজাইনটা দেখেন, সেমি লং এর ভিতরে দেখেন, দেখছেন এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ সেমি লং এর ভিতরে, ঠিক আছে?
এই যে দেখেন ওয়াও মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে এই যে এটা এটা আলগা বেল, ঠিক আছে, আনকমনের ভিতরে কিছু মাল, হ্যাঁ আনকমন, হ্যাঁ টু পিস একটু পরে দেখাই, আবার ওয়ান পিস কিছু নাইরা দেখায়নি, হ্যাঁ।
আলগা বেলা। ওকে, একদম কিন্তু আনকমন এটি। ওকে দেখেন তো ভাই,
তারপরে এই দেখেন এই যে তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ ভাই।
তিনশো বিশ টাকা অনলি, মাত্র তিনশো বিশ।
ভাই সময় কম, এত সময় কেউ দেখবো না, ঠিক আছে, আমি অল্প ভিতরে শেষ করে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ ধারণা দিচ্ছি ভাই, মাত্র তিনশো ষাট টাকা, হ্যাঁ মাত্র তিনশো ষাট টাকা নাইরা, একদম লং, একদম আটচল্লিশ লং পাবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা শুধু ধারণা দিচ্ছি ভিউয়ার্স। ওকে
এই যে তারপরে এই যে তিনশো বিশ টাকা দেখেন, এই যে গাউন, এটি সাইডটা ধর, এই
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন তিনশো বিশ টাকা, তাই তো ভাই? ওকে, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
এই যে এরকম ধরো তাহলে ভিউয়ার্সে বুঝতে পারবে।
হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ, হ্যাঁ।
ওকে, তিনশো বিশ টাকা। ওকে,
তারপরে এই দেখেন তিনশো বিশ টাকা আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখছেন খুব সুন্দর ভাই, একদম এই যে আর ফিতাও আছে, দুটোটা মালে ফিতা আছে, এই যে, ঠিক আছে, জি জি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা আরেকটা ডিজাইন দেখেন, এই যে ঘেরের ভিতর তিনশো চল্লিশ, দেখছেন কত বড় ঘের, আরো বড় ঘের আসতেছে ভাই, এই মাত্র তিনশো চল্লিশ ভাই, আরো দশ টাকা ডিসকাউন্ট, তিনশো তিরিশ ভাই, ঈদের আগে তিনশো পঞ্চাশ বিক্রি করছি ভাই,
এই যে দেখেন, ওয়াও, ঘের তো মাশাআল্লাহ। ওকে, এই যে দেখেন ফিতাও আছে, হ্যাঁ ভাই। ওকে, মাত্র তিনশো বিশ টাকা। এই যে দেখেন, ওকে, আরো বড় ঘের আসতেছে, মাত্র তিনশো তিনশো তিরিশ। ওকে, বিজনেস টিভি কেউ দেখে যদি এসে বলে তাহলে কিন্তু ভিউয়ার্স পাইকারিতে আপনারা পেয়ে যাবেন আরো দশ টাকা ডিসকাউন্ট।
জি জি ভাই মাত্র তিনশো তিরিশ ভাইয়া।
ওকে, তিনশো তিরিশ।
তারপরে এই তিনশো তিরিশ টাকা আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই দেখেন, দেখছেন খুব সুন্দর ভাই, ঘেরটা দেখেন জাস্ট, এই যে দেখেন প্রিন্টের ভিতরে এই যে আবার এই যে ই আছে, বুকে ফিতা আছে, হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা দিচ্ছি ভাইয়া, অনলি তিনশো তিরিশ, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন ঘেরটা শুধু দেখেন। ওকে ওকে, ফিতাও আছে, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
তারপরে এটা গেটটা ধরো, এই দেখেন এই যে তিনশো সত্তর টাকায় কি দিচ্ছি ভাইয়া, কত বড় ঘের দেখছেন, কত বড় ঘের, আমার দোকান ভরে গেছে ভাই, তিনশো সত্তর ভাই, সিকোয়েন্সের কাজ করা, রং কস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড হান্ড্রেড ভাই, এগুলা সিকোয়েন্সের কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে না।
ওয়াও, ওকে, ঘেরটা দেখেন ভিউয়ার্স, এই প্রান্ত থেকে কিন্তু ওই প্রান্তে চলে গেছে, হান্ড্রেড হান্ড্রেড। ওকে, গলায় কিন্তু থাকবে সিকোয়েন্স করা। ওকে,
তারপরে এই যে আলিয়া কালারের ভিতরে দেখেন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখছেন, আলিয়া কাটের ভিতরে, জি জি আলিয়া কাট মাত্র তিনশো নব্বই টাকা ভাইয়া, আলিয়া কাট আপনার চন্দ্রি প্রিন্টের ভিতরে আলিয়া কাট মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই, ঠিক আছে।
আলিয়া কাটের মধ্যে। ওকে, আলিয়া, ওকে, মাত্র তিনশো নব্বই টাকা।
তারপরে কিছু টু পিস যাই এখন, হ্যাঁ এই যে দুশো সত্তর টাকা টু পিস দেখেন, দুশো সত্তর টাকা টু পিস মাত্র, হ্যাঁ হ্যাঁ মাত্র কমপ্লিট, একদম তৈরি করা ভাই, মজুরি আছে দুইশো টাকা ভাই, মজুরি দুশো টাকা মাত্র দিচ্ছি তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, টু পিসি দেখেন কত ভাই? দুইশো সত্তর টাকা ভাই, একদম কিন্তু কমপ্লিট, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন, ওকে, মজুরি কিন্তু বানাইতে গেলে ভিউয়ার্স আপনাদের লাগবে।
হ্যাঁ এইগুলা ভাই চায়না কাপড়, একদম চায়না কাপড় ভাই, একদম সফট, গরমের ভিতরে আরাম লাগবে, একদম গরমের ভিতরে পড়তে পারবো, একদম আরামদায়ক কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ এই যে পায়জামা, তারপরে এই সুতির ভিতরে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে টু পিস দেখেন, এমব্রয়ডারি কাজ করা, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
এই দেখেন পায়জামা কিন্তু আবার টান দিলে বলবে, তাই তো ভাই? এই যে সুতির ভিতরে মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ তারপরে এই যে পায়জামা আছে ভাই, হ্যাঁ চারশো তিরিশ টাকা দেখেন, হ্যাঁ একদম এই যে এই যে দেখছেন।
ওকে, এই যে এই পায়জামা কিন্তু টান দিলে বলবে না ভাই?
তারপরে এই যে নাইরা টু পিস ভাই, এই যে নাইরা টু পিস দেখেন একটা, এই দেখেন নাইরা টু পিস দেখছেন, এই যে পায়জামা আছে, হ্যাঁ নাইরা টু পিস মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ টাকা নাইরা টু পিস।
ওকে, এই দেখেন নাইরা টু পিস দেখেন মাত্র চারশো তিরিশ। এই যে দেখেন,
তারপরে এই দেখেন বাটিক প্রিন্ট ভাই, এক গজ কাপড়ের দাম একশো সত্তর টাকা ভাই।
ওকে, এই যে বাটিকের মধ্যে, হ্যাঁ ভাই,
এই যে বাটিক প্রিন্টটা দেখেন, বাটিক একদম বাটিকের, বাটিকের সুতি একদম গরমের ভিতরে ভাই একদম পাতলা দেখেন, এই যে একদম একদম বেস্ট একটা একদম।
গরমের ভিতরে কিন্তু একদম বেস্ট একটি কালেকশন দেখেন।
এই দেখেন এটা গরমের কালেকশন, একদম গরমের, বুঝছেন?
ওকে, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, মাত্র চারশো আশি। হ্যাঁ, পায়জামাটা দেখেন খুব সুন্দর, এই যে বাটিক প্রিন্টের ভিতরে কাজ করা, একদম বাটিক।
ওকে,
ভাই যারা বাটিক পরে তারা জানে বাটিকে বাটিক কাপড়ের কি দাম, কত আরামের ভাই।
অবশ্যই বাটিক আসলে গরমের ভিতরে কতটা আরামদায়ক, মাত্র
এই যে মাত্র চারশো আশি টাকা তৈরি করা ভাই, একটা থ্রি পিস টু পিস বানাতে গেলে দুশো টাকা মজুরি আছে ভাই, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি।
অবশ্যই মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আলিয়া কাট টু পিসটা মাত্র চারশো নব্বই টাকা। এটার ভিতরে ভাই আমি প্রত্যেকটা ডিজাইনে দেখাইছি, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে বিশ থেকে তিরিশটা করে ডিজাইন আছে ভাই, সব সব কিছু দেখানো সম্ভব না, জাস্ট আমি একটা ধারণা দিয়ে দিতেছি, বুঝছেন?
এই যে দেখেন ডিজাইন আছে, তাই তো ভাই?
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, নক করবেন, ইনশাল্লাহ দেখাই দিব।
ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা বিস্তারিত দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই। মাত্র চারশো নব্বই টাকায় টু পিস গেল। এখন আবার ঘেরের কিছুকে দেখাই। হ্যাঁ,
ওকে, ঘেরের মালগুলো দেখাবো, তাই তো ভাই?
এই যে মাত্র চারশো বিশে দেখেন, এই যে এই যে চারশো বিশ অনলি।
ওকে, এই চারশো বিশ, এই ঘেরগুলো ধরো অনলি মাত্র চারশো বিশ।
হ্যাঁ, অনলি চারশো বিশ, চারশো বিশ, হ্যাঁ অনলি চারশো বিশ, দেখছেন?
এই দেখেন ঘেরগুলো দেখেন, অনলি মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা, দেখছেন? চারশো বিশ টাকা দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এই দেখেন, এই যে এগুলো আপনার ভাই আরবের খুরমা খেজুর ভাই, এগুলো খুব রানিং ভাই, দেখছেন?
এই দেখেন
মাত্র চারশো দশ টাকা, অনলি চারশো দশ।
চারশো দশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, অনলি চারশো দশ টাকা, দেখছেন?
ওকে, অবিশ্বাস্য রেট, তাই তো ভাই?
খুব সুন্দর ডিজাইন ভাই। এগুলো ভাই আপনি ভাবির জন্য নিতে নিতে পারবেন ইনশাল্লাহ, দেখছেন?
ওকে
তারপরে এই দেখেন, এই শেরওয়ানি, শেরওয়ানি কাজের ভিতরে দেখেন খুব সুন্দর ভাই, এই মালটা খুব রানিং ভাই, অনেক বেশি বেচছে।
ওকে, খুবই চমৎকার কিন্তু
আমার কাস্টমার যাকে দেখে দিস দেখাইছি সেই নিছে। মাত্র চারশো পঞ্চাশ ভাইয়া, অনলি চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন, অবিশ্বাস্য রেট, অরিজিনাল, তাই তো ভাই?
এগুলো অরিজিনাল চ্যানেল, অরিজিনাল চ্যানেল, কোনো বিআপি টেপি না। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে,
হ্যাঁ, চারশো পঞ্চাশ ইনশাল্লাহ ভাই। আমার লাভ কম, সেল বেশি করবো ইনশাল্লাহ।
সেল বেশি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই চারশো পঞ্চাশ টাকার ডিজাইন দেখেন, এই দেখছেন খুব সুন্দর ভাই, দেখছেন?
ইনশাল্লাহ। এই যে দেখেন, ওকে, খুবই চমৎকার।
এগুলো আল্লাহর মধ্যে নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন।
ওকে, নিবে ভিউয়ার্স আর আপনারা কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই দেখেন, এই যে চারশো আশি টাকা একটা বাটিক প্রিন্টে দেখেন, বাটিক প্রিন্টে চারশো আশি, চারশো আশি টাকা, একদম গরমের ভিতরে আরাম লাগবে, সুতির ভিতরে খুব সুন্দর।
এই দেখেন বাটিক পেন থাকে চারশো আশি টাকা। ওকে, গরমের ভিতরে একটি বেস্ট একটি কালেকশন।
হ্যাঁ, বেস্ট একটি কোয়ালিটি। তারপরে এই যে গরমের ভিতরে আরাম একদম একদম, এই দেখেন, এই যে স্টার মালটা দেখেন খুব সুন্দর, দেখছেন?
এই দেখেন, ওয়াও,
ঘের আছে যেরকম ওরকম ডিজাইন দেখেন, এই যে মাত্র চারশো আশি টাকা ভাই, অনলি চারশো আশি টাকা।
ডিজাইনটা কিন্তু তেমন, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, অনলি চারশো আশি।
ওকে,
তারপরে এই দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, এই যে চায়না লিলেনের ভিতরে ফুল বডি একদম পুরো পিছনে সামনে পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
পুরাটাই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স।
হ্যাঁ, মালটা আপনি বোঝার চেষ্টা করেন। এই দেখেন, এই দেখেন সামনে দেখেন, এই সামনে আনেন একটু ক্যামেরাটা, এই দেখেন পুরো বডিটা কাজ করা আছে, পুরো বডি পুরো একদম পিছনে সামনে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, এই যে দেখেন পুরা বডিটাই কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং গলায় কিন্তু থাকবে কলার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ ভাই, পাঁচশো তিরিশ, চায়না লিলেন ভাই, একদম চায়না লিলেন অরিজিনাল।
মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই। ওকে,
তারপরে যে অ্যালেক্স কাপড়ের ভিতরে চলে গেলাম, ঠিক আছে, এই যে অ্যালেক্সের ভিতরে দেখেন, এই যে হ্যাঁ মাত্র তিনশো আশি, অনলি তিনশো আশি টাকা।
এই যে অ্যালেক্সের মধ্যে তিনশো আশি।
হ্যাঁ, তারপরে এই যে চারশো আশি, মাত্র চারশো আশি, আলিয়া কাট, আলিয়া কাট, আলিয়া কাট মাত্র চারশো আশি, চারশো আশি।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? মাত্র আলিয়া কাট চারশো আশি টাকা।
তারপরে এই দেখেন অ্যালেক্সের ভিতরে একটা ডিজাইন চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
ওকে, এটাও দিচ্ছেন চারশো আশি টাকা।
ভাই অ্যালেক্সের মাল কম দেখাইতেছি, অ্যালেক্সের আরো ডিজাইন আছে ভাই, এত ডিজাইন দেখানো সম্ভব না,
অবশ্যই আমরা শুধুমাত্র ভিউয়ার্স সরাসরি ধারণা দিচ্ছি।
শুধু ধারণা দিতেছি ভাই। হ্যাঁ, এই দেখেন, এই যে পাঁচশো তিরিশ, অনলি পাঁচশো তিরিশ টাকা।
ওকে,
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা।
অনলি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে পাঁচশো নব্বই ভাই পাত্তি জর্জেট, এটার ভিতরে আরো আরো ডিজাইন আছে, এই যে পাত্তি আরেকটা ডিজাইন আছে এখানে।
এই যে ওকে, পাত্তি ডিজাইন কোনো কম নেই, তাই তো ভাই?
জি জি অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা মালে বিশ তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর ভাই ব্যবসা হলো হালাল, ঠিক আছে, চামু কথা কাজে মিল রাখার। ওই যে অনেকজনের ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা ওয়ান পিস বলে, ওইগুলো ভাই নিয়ে বিক্রি করতে পারবেন না, ওইগুলো আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, আমাদের লোক সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, ঠিক আছে।
অবশ্যই। ওকে ভিউয়ার্স, আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো সরাসরি কিন্তু জামিলা টপস কালেকশনে কিন্তু চলে আসলে আপনারা প্রতিটি পণ্যই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
জি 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 জি। আর সর্বনিম্ন
ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন। ভাই আসে ভাই আসে নিজে আছে একজন মাদার হোলসেলার, আপনারা এখান থেকে নিয়ে কিন্তু পাইকারিতে কমপক্ষে প্রতিটি পণ্য দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা লাভে কিন্তু সেল করতে পারবেন এবং খুচরা কিন্তু আরও বেশি বলাই বাহুল্য, তাই তো ভাই?
জি জি সেল করতে পারবেন ইনশাল্লাহ। জি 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 ভাই
এবং ভাই কিন্তু বাংলার চৌষট্টি জেলার সমস্ত জেলায় কিন্তু এই চমৎকার পণ্যগুলো কিন্তু পার্সেল করে থাকে, তাই তো ভাই?
কন্ডিশনে পারে, হ্যাঁ সর্বনিম্ন পাঁচ ছ হাজার টাকা মাল নিতে হবে ভাইয়া
ওকে, মাল নিতে হবে। এবং এখানে কিন্তু দয়া করে কেউ খুচরার জন্য কেউ নক করবেন না ভিউয়ার্স, শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করতে যায়, নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য কিন্তু ভিডিওটি, তাই তো ভাই?
তাদের জন্য। জি জি ভাই, জি জি ভাই।
ওকে ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন।
এটা ভাই ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট লেডিস পার্ক মার্কেট, সাত নাম্বার গলি, একশো উনত্রিশ নাম্বার দোকান, Jamila tops collection.
Jamila tops collection, তাই তো ভাই?
জি জি ভাইজান, হ্যাঁ।
ওকে জাহিদ ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।